বঙ্গোপসাগরে ফুঁসছে ঘূর্ণাবর্ত, দক্ষিণবঙ্গের এই নয় জেলায় শুরু হবে ঝড় বৃষ্টির তাণ্ডব। সতর্ক করলো আইএমডি। পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় সতর্কতা জারি করলো আইএমডি এবং কোথায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং কবে থেকে বৃষ্টি শুরু হবে আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিস জানিয়েছে ফের একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে, যার জেরে বড়সড় বদল আসবে আবহাওয়ার। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তোলপাড় চালাবে বৃষ্টি। আবহাওয়ার বিশেষজ্ঞরা জানাচ্ছে আজ থেকেই বদলে যাবে আবহাওয়া, হুড়মুড়িয়ে বাড়বে তাপমাত্রা। কলকাতা এবং সংলগ্ন এলাকায় আবার শুরু হবে বৃষ্টি। জানুয়ারির শেষে এবং ফেব্রুয়ারির শুরুতে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা তালিকায় রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বুধবার বৃহস্পতিবার রাজ্যের বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বহু জায়গা। বৃষ্টির পাশাপাশি তাপমাত্রাও বেশ কিছুটা বাড়তে চলেছে আবহাওয়া দপ্তর। তাপমাত্রা বাড়বে দুই থেকে তিন ডিগ্রি। আগামী চব্বিশ ঘন্টায় সিকিমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা। দার্জিলিং, সিকিমে এই দুই জায়গাতেই তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে কোচবিহার, জলপাইগুড়ি জেলায়। এছাড়া উত্তরের বাদবাকি জেলাগুলি ঘন কুয়াশায় ঢাকা থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। চোখ রাঙাচ্ছে জোড়া পশ্চিমী ঝঞ্ঝা। পূবালি হাওয়ায় থমকে গেছে উত্তর পশ্চিমের ঠান্ডা হাওয়া। রাতের তাপমাত্রা প্রায় তিন ডিগ্রি বেড়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের। দোসর আপেক্ষিক আর্দ্রতা, জলীয় বাষ্প। আপাতত গায়েব শীত। রাতারাতি কলকাতা তাপমাত্রা তেরো থেকে বেড়ে হয়েছে ষোলো ডিগ্রি। তবে কি শীত বিদায় নেবে? কবে শীত বিদায় নেবে কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে আপাতত পূবালি হাওয়ার দাপটে উত্তরের হিম শীতল হাওয়ার তেজ কমেছে, তার উপর পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে বঙ্গে। জোড়া পশ্চিমী ঝঞ্ঝার প্রথমটি ঢুকবে কাল একত্রিশে জানুয়ারি এবং দ্বিতীয়টি তিনে ফেব্রুয়ারি রাতে। বঙ্গোপসাগরে উচ্চচাপ বলয় তৈরি হবে, এর প্রভাব সাগর থেকে আরও জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। জানুয়ারির শেষ থেকে বদলে যাবে আবহাওয়া। আবহাওয়া অফিস জানাচ্ছে শীত বসন্তের মাঝ ভাগে বসাতে আসবে বৃষ্টি। আকাশ মেঘলা থাকবে। বুধবার থেকে দক্ষিণবঙ্গের উপকূল ও উপসংলগ্ন এলাকাগুলিতে বেশিরভাগ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ থেকে বৃষ্টির সম্ভাবনা আছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বিকেলের পর থেকে রাতের দিকে সামান্য বৃষ্টি হতে পারে কলকাতায়।
বুধবার বৃষ্টির পূর্বাভাস মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং কলকাতাতে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের উপকূল ও উপসংলগ্ন এলাকায় প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। শুক্রবার ঝাড়খণ্ডে লাগোয়া দু এক জায়গায় কয়েক পশলা বৃষ্টি হতে পারে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.